SSC 26 batch, তোমাদেরকে একটা গোল্ডেন টিকিট দিতে চাই। তোমাদের ঠিক সিনিয়র ব্যাচ SSC 25 batch, যেই ব্যাচ থেকে 5179 জন 10 মিনিট স্কুলের স্টুডেন্ট A+ পেয়েছিল, তাদেরকে আমরা সংবর্ধনা দিচ্ছি এই 27 তারিখে। আমি ওই সাকসেস সেলিব্রেশনের গোল্ডেন টিকিট দিতে চাই। কেন? সো that তোমরা এক বছর আগে থেকে দেখতে পারো সাকসেসটা দেখতে কেমন, যারা A+ পায় তাদের হাসিটা কেমন, তাদের আনন্দটা কেমন, বাবা মা সহ যারা মেডেল নিতে আসবে ওই সময় তাদের কেমন লাগে, সবাই মিলে একসাথে সেলিব্রেশনটা কেমন হয়। অ্যান্ড এই ইন্সপিরেশনটা আমার মনে হয় এনাফ তোমাকে এখন পড়ার টেবিলে এতটা অনুপ্রাণিত করে পড়তে বসা, যেখানে A+, golden A+ confirm হয়ে যাবে। অ্যান্ড অফকোর্স তোমাকে আমাদের যে শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স আছে সেটাও ফ্রিতে দিয়ে দিব, সো that প্রিপারেশনে কোনো ঝামেলা না হয়। But I am more excited on the event. And এই ইভেন্টে 10 জন এই গোল্ডেন টিকিট পাবে। কোন 10 জন? যেই 10 জনকে আমরা তোমাদের ব্যাচের রিপ্রেজেন্টেটিভ হিসেবে দেখাতে পারি, যাদেরকে স্টেজে আনা যেতে পারে। এবং এটার জন্য তোমরাই প্রুফ করবা যে তোমরা পারফেক্ট ক্যান্ডিডেট। কিভাবে? 25 তারিখ রাত 10টার মধ্যে তোমাকে একটা ভিডিও আপলোড করতে হবে, যেই ভিডিওতে তুমি একটা টপিক যেটা তোমার সিলেবাসে আছে, যে কোনো সাবজেক্টের, যে কোনো চ্যাপ্টারের, যে কোনো টপিক বুঝাবা। তুমি চাইলে এরকম মোবাইল নিয়ে সেলফি ক্যামেরা করে বুঝাতে পারো, কাউকে বলতে পারো যে একটু রেকর্ড করো, এভাবে বলতে পারো, খাতা কলমে এরকম লিখছো উপর থেকে রেকর্ড করলে সেটাও করতে পারো, স্লাইড বানিয়ে ল্যাপটপেরটা রেকর্ড করে সেটাও করতে পারো, যেভাবে ইচ্ছা জাস্ট বুঝাও, পড়াও। 10 মিনিটস স্কুলে প্রচুর ভিডিও দেখছো না, একজন একভাবে পড়ায়, কিভাবে মজা করে একটা জিনিস বোঝানোর চেষ্টা করে, সেটা তুমি করো, গ্রুপে আপলোড দাও #10MS দিয়ে, সো that আমরা ট্র্যাক করতে পারি। বেস্ট যে 10টা ভিডিও থাকবে ওই 10 জনকে আমরা কোর্সও ফ্রি দিব এবং 27 তারিখের গ্র্যান্ড সেলিব্রেশনে ইনভাইট করবো with some very special guests. And সাথে সব টিচাররা 10MS যারা আছে তারা থাকবে, তোমাদেরকে যারা যারা পড়েছে সবাই ওখানে থাকবে। অ্যান্ড বাই the way, আরেকটা ডায়মন্ড টিকিট হলো, যেই 10টা ভিডিও আমরা সিলেক্ট করছি তাদের মধ্যে সব থেকে বেশি ভিউজ বা রিয়াকশন যেটাতে থাকবে তাকে একটা স্পেশাল সারপ্রাইজ দিব। একদম সত্যি কথা বলে আমরা এখনো সিলেক্ট করে নিয়েছি কি করবো, বাট তার সাথে একটা স্পেশাল জিনিস হবে। So yeah, I am very excited. 25 তারিখ রাত 10টা, that's the deadline. Video submit করো #10MS দিয়ে। See you there.